আমাদের ক্রিকেটার শাকিব আল হাসান একজন মহা তারকা। তিনি এত বড় তারকা হবার পরও তার স্ত্রী শিশিরকে মিডিয়ার সামনে এনেছেন তাহলে তো আমি আগে থেকে মিডিয়াতে কাজ করছি ঘরের মানুষকে শাকিব আল হাসান বাইরে পপুলার করছেন আর সাকিব খান পপুলার মানুষকে ঘরে বসিয়ে রাখতে চাইছেন তাই এটা নিয়ে এখন কিছু মন্তব্য না করে আমি সময়ের হাতে ছেড়ে দিলাম কথাগুলো বলেছেন সাকিব খানের স্ত্রী অপু ইসলাম খান সম্প্রতি এক জাতীয় দৈনিকের সাথে আলাপচারিতায় এই কথাগুলো বলেন সাকিব খান তো চান অপু ইসলাম খান কাজ না করে সংসার করুক আলাপচারিতায় এমন প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেছেন অপবিশ্বাস টিভি লাইভে আসার কারণে সাকিব বেশ মনক্ষুণ্ণ হন এ বিষয়ে কি ভাবছেন জানতে চাইলে অপবিশ্বাস বলেন সাকিব কেন আমাকে ভুল বুঝছে এটা আমি জানি না আমার কাছে মনে হয় যে টুডে অর টু মোরো তো বলতেই হতো তাই না সাকিবের হয়তো বা মনে হয়েছে এখনই কেন আমি বললাম এ বিষয়টা তো আমি আগেই বলেছি যখন আমাদের বাচ্চা হয়ে গেল তখন মনে হয় সাকিবের এই বিষয়টি নিয়ে মানসিক প্রস্তুতি নেওয়া উচিত ছিল তবে সে কেন এখনও এ বিষয়টিকে এমন ভাবছে জানি না তবে সাকিব যে মনে করছে এটা চক্রান্ত তা ঠিক না যদি চক্রান্ত করার ইচ্ছা থাকতো তাহলে বিগত আট বছরের অনেক বিষয় নিয়েই চক্রান্তে জড়িয়ে পড়তাম তখন যেহেতু করিনি তাই এখনও সেটার সম্ভাবনা নেই অপবিশ্বাস আরও বলেন শুধু একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যখন আমাদের সন্তান হয়ে গেছে তখন তার কথা ভেবে সবার সামনে এসেছি আমার সন্তানের বিবেক বুদ্ধি হবার আগে আমি সবার সঙ্গে তাকে পরিচয় করে দিয়েছি আর বিষয়টিও বড় হবার পর ঘটলে হয়তোবা তার ধারণা হতে পারতো যে সে পৃথিবীতে আসাতে তার বাবা মা কোনো বিপদে পড়েছিল আর তাই সে এতদিন তারা প্রকাশ করতে পারেনি এসব অনেক বিষয় আমি চিন্তা করেছি আমার বাচ্চার বয়স গেল সাতাশে এপ্রিল সাত মাসে পড়েছে মাসাল্লা আমার সন্তান যেন বড় হবার পর আনন্দ থাকে কষ্ট যেন না পায় আট দশটা সেলিব্রিটির সংসারের মতো আমার সন্তানও যেন গর্ব করে বলতে পারে আমার বাবা মাও জনপ্রিয় সেলিব্রিটি যেটা মৌসুমি আপা সানি ভাইয়ের ছেলেমেয়েরা বলতে পারছে তাই আমার এটাকে ভুল সিদ্ধান্ত বলে মনে হয় না সাকিবের ঘরে কবে ফিরবেন এমন প্রশ্নের জবাবে অপু বলেন সাকিব তো বলেই সংসার ছিল আমি আমার সন্তানকে সময় দিতে চাই আর আমাকে তো কাজে ফিরতে হবে এসব নিয়ে এখন ভাবছি না সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি আমার বাচ্চাটা হবার সময় শাকিব খান অনেক ব্যস্ত ছিল যেটা হচ্ছে এটা ভাগ্যের লিখন এটা নিয়ে খুব বা চাওয়া পাওয়া নেই আমার